ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ তোমাদের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তার এনভায়রনমেন্ট অ্যান্ড সায়েন্স অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটা অরিজিনালি একটি প্রশ্নপত্র তোমাদের আলোচনা করছি। তবে এখানে তোমাদের প্রশ্নপত্রের মান কিন্তু 30, যেখানে তোমাদের এই প্রশ্ন মানে 30 নম্বরের যে প্রশ্নপত্র তা তোমাদের সময় থাকবে 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যেই তোমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে বিভাগ ক খ গ এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। আমি প্রত্যেকটা দেখো যে ছোটো প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমাদের সংক্ষেপে একটু আলোচনা করে দিই, তাহলে উত্তরগুলো তোমরা কিন্তু অতি সহজে পেয়ে যাবে এবং খুব সুবিধা হবে। আর অবশ্যই পর্বটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো প্রথম তোমাদের দেওয়া রয়েছে প্রান্তিক সংখ্যাগুলি প্রতিটি প্রশ্নের পূর্ণমান নির্দেশ করছে, ঠিক আছে। যাই হোক, বিভাগ কয়ে দেখো কি রয়েছে। এখান থেকে বলা হচ্ছে যে এক দাগে নিচের কোন গাছ থেকে কুইনাইন পাওয়া যায়? এটা কোনো সিংকোনা গাছ। দই পাতার জন্য কোন ব্যাকটেরিয়ার প্রয়োজন? ল্যাক্টোব্যাসিলাস। কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? এটা হচ্ছে হঠাৎ বন্যা হওয়া, এটা কিন্তু পর্যাবৃত্ত ঘটনা নয়। 4 নম্বর, কোন ঘটনাটি একমুখী? এটা এরকম গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এটা কিন্তু একমুখী ঘটনা, কারণ পূর্বের অবস্থায় আর কিন্তু ফিরে আসে না। ধরো যদি মোম গলে যায় তাহলে কি আবার তুমি ফিরে অবস্থায় পেয়ে যাবে। রোদের তাপে রেল লাইন গরম হয়ে যায়, তো রেল লাইন গরম হয়ে গেল কিন্তু পরে কিন্তু আবার ঠান্ডাও হয়ে যাবে, তুমি ফিরে পাবে সেই অবস্থা। তো জল থেকে বাষ্প তৈরি হয়, আবার বাষ্প জমে মেঘ হবে, বৃষ্টি হবে, জল হবে। তো এইভাবে এই যে প্রসেসগুলো রয়েছে, কিন্তু গাছের পাতা হলুদ হয়ে গেলে সেটা আর সবুজ হয় না, তো এটা একমুখী ঘটনা। 5, কোনটি মৌল নয়? অ্যামোনিয়া হচ্ছে মৌল নয়, ঠিক আছে। তামা, কার্বন, সোনা এগুলো কিন্তু মৌল। 6, জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি ঠিক? দেখো এখানে জল হচ্ছে দ্রাবক আর চিনি দ্রাব। কেন? এটাও আমি ব্যাখ্যা লিখে দিয়েছি যে যেটি মিশে যায় সেটা কিন্তু দ্রাব, অর্থাৎ চিনিটা দ্রাব, কারণ চিনি জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে দেখবে চিনিটা গলে যায়। আর জল দ্রাবক কেন? কারণ জলের সাথে মিশে যাচ্ছে, জলের মধ্যেই মিশে যাচ্ছে, এই যে যার সাথে মিশে যায় সে হচ্ছে দ্রাবক, ঠিক আছে। 2 দাগ সত্য মিথ্যা। ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, ঠিক। তাহলে ঠিক উল্টো করে আমি যদি প্রশ্নটাকে তোমাদের একটু ঘুরিয়ে দিই যে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়?
ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। বিতে বেরিবেরি, সিতে স্কারভি, টিতে রিকেট রোগ হয়, এগুলো অভাবে, ঠিক আছে। আচ্ছা, 2 হচ্ছে ইউরিয়া একটি রাসায়নিক কীটনাশক, এটা কিন্তু মিথ্যা। হিলিয়াম, আচ্ছা এটা বলে দিই যে ইউরিয়া এটা রাসায়নিক কীটনাশক নয়, এটা মিথ্যা। এটি কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ সার। হিলিয়াম গ্যাসের পরমাণুরা এককভাবে থাকতে পারে না, এটাও হবে মিথ্যা, এরা এক পরমাণুর গ্যাস। 3 দাগে শূন্যস্থান, গোবক আর ড্যাশের মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়, আর গরু, গোবক আর হচ্ছে গরু, কারণ উভয়েই উপকৃত হয়, ঠিক আছে। 2 পুড়ে যাওয়া হলো ড্যাশ পরিবর্তন, পুড়ে গেলে কি হবে, এটা রাসায়নিক পরিবর্তন হবে, পুড়ে যাওয়া এটা কিন্তু রাসায়নিক পরিবর্তন ও ভৌত পরিবর্তন, ঠিক আছে। নেক্সট, পারদ হলো, পারদ কি? পারদ কিন্তু একটি তরল ধাতু, তোমরা ভুল করেও যেন অধাতু লিখো না। পারদ হচ্ছে কিন্তু একটি তরল ধাতু, ঠিক আছে। তো এটা তোমরা পুড়ে যাওয়া হচ্ছে রাসায়নিক পরিবর্তন করবে, ভৌত পরিবর্তন, ধরো মোমবাতি পুড়ে যাওয়া এটাও করবে। আচ্ছা, বিভাগ ক্ষয়ে দেখো তোমাদের যেটা রয়েছে, এক কথায় উত্তর দাও যে একটি পরজীবী এর নাম কি? পরজীবীর নাম হচ্ছে উকুন বা স্বর্ণলতা, ঠিক আছে, যে পরের উপর নির্ভর করে থাকে। নেক্সট, দ্রুত ঘটে এমন একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। এটা হচ্ছে করবে কাঠ ও অক্সিজেন, দ্রুত ঘটে এমন একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, ঠিক আছে। নেক্সট, সোনা এর চিহ্ন কি? সোনার চিহ্ন হচ্ছে AU, ঠিক আছে, অর্ম। তো এখানে রাসায়নিক বিক্রিয়ার যে পুরো ডিটেলসটা এখানে লিখে দিয়েছি, দহন, হ্যাঁ, যে 2 mg plus O2 সমান 2 mg, এরকম আর কি ব্যাপারটা। তো সোনার চিহ্ন কি, এই যে AU। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী রয়েছে যে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, এগুলো বড় প্রশ্ন 2 মার্কসের। উদ্ভিদের পরাগ মিলনে প্রাণীদের ভূমিকা লেখো, অথবা উদ্ভিদের বংশবিস্তারের ক্ষেত্রে প্রাণীদের ভূমিকা। ভৌত পরিবর্তন কাকে বলে, আর ধাতু অধাতুর মধ্যে পার্থক্য, এগুলো নিজেরা করে নেবে, অথবা পরমাণু অণুর মধ্যে পার্থক্য। আর 6 দাগে রয়েছে কি যে 3 মার্কসের প্রশ্ন দেখো এগুলো, মানুষ কীভাবে গাছেদের উপর নির্ভর করে সেটা লেখো। পরিষ্কার চুন জলে দুমুখ খোলা নল দিয়ে ফু দিতে থাকলে ওই চুন জলের কীরূপ পরিবর্তন দেখা যাবে, ঠিক আছে, চুন জল, এবং কেন। অথবা একটা প্রশ্ন রয়েছে, এটাও করতে পারো যে মার্বেল পাথরের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় বর্ণহীন গ্যাসের বুদবুদ বেরোয়, তাহলে মার্বেল পাথরের আকারের সাথে গ্যাসের বুদবুদ বেরোনোর হারের কীরূপ পরিবর্তন হয় এবং কেন। 3 হচ্ছে সংকেত কাকে বলে আর ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত কী, অথবা যোজ্যতা কাকে বলে বা NH3 যৌগ নাইট্রোজেন ও হাইড্রোজেনের মৌলের যোজ্যতা কত। এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্রটি রয়েছে। এটা দেখো অরিজিনালি প্রশ্নপত্র, তবে এই সেটে কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমরা নমুনা প্রশ্নপত্র হিসেবে এটা কিন্তু প্র্যাকটিস করতেই পারো। আর পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।